নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভালো আছি আমি এবং আমার পরিবারও। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমি যাব একটু বাড়ির বাইরে, তাই আমি সবসময় চেষ্টা করি বাড়ির কাজগুলো একটু গুছিয়ে যেতে, বিশেষ করে রান্নাবান্নাটা। সংসারের বলতে পারো বড় কাজ হচ্ছে রান্নাবান্না, তাই মায়ের উপরে ওই দায়িত্বটা আমি চাপিয়ে কখনোই বেরোই না। তাই রান্নাবান্নাটা যখন আমার কমপ্লিট হয়ে যায় তখন মনে হয় যে সংসারের অনেকটাই কাজ কমে গেছে। আর তাড়াহুড়োর মধ্যে খিচুড়ি রান্নাটা আমার একটু সহজ বলে মনে হয়, কারণ মশলাগুলো বাটার কোনো ঝামেলা থাকে না, একমাত্র আদা ছাড়া। মা তাড়াতাড়ি করে সবজিগুলো কুটে দেয়, আর আমি যদি মনে করি যে কোনো সবজি একটু ভাজার প্রয়োজন আছে তখনই ভাজি, না হলে ভাজি না। আর খিচুড়ি রান্না করতে যে রান্না করতে একদম জানে না সেও জানে খিচুড়ি রান্না করতে।
খিচুড়ির
সঙ্গে আমি করেছিলাম একটু বাঁধাকপির চচ্চড়ি।
তাছাড়া
তাছাড়া আমি তো বাড়িতেই থাকি, ঘর গোছানো, রান্না বান্না, গাছপালা নিয়েই আমার জীবন। তবে রান্না বান্না, ঘর গোছানোর থেকে বেশি ভালোবাসি আমি গাছপালা লাগাতে। তবে আবার সংসার জীবন থেকে ওই দুটো কাজ আবার বাদ দিলেও চলবে না, যেমন ঘর গোছানো আর রান্না বান্না।
চলে
এসছি আমার প্রিয় গাছের কাছে, ড্রাগন গাছ।
আমার
হাতে যে এখন ফলটা দেখছো, ওই ড্রাগন ফলটা, ওই ড্রাগন ফলের ভেতরটা কিন্তু সাদা। আমি যখন তুলেছিলাম তার পেছনটা তোমাদের দেখালাম না, ফলটা তোমাদের কেটে দেখাতে পারতাম, কেটে দেখালে তো আমাদেরই খেয়ে নিতে হবে।
ওই কিন্তু
ওটা আবার এক আত্মীয়কে দেবো বলে আমি কথা দিয়েছি। আর ওই ভেতরে ড্রাগন ফলগুলো হাতে গোনা ওই কয়েকটা মাত্র হয়, ছ সাতটা মতো।
আর
ভেতরের যেটা পিঙ্ক হয় সেটা কিন্তু হয়।
তাছাড়া
কতটা পরিমাণ হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এই
বছরের শেষ ড্রাগন গাছের কুঁড়ি একটাই হয়েছে, আর এবছর আমি ফুল দেখতে পাবো কিনা আমাদের অপেক্ষা করে থাকতে হবে মার্চ মাস পর্যন্ত।
জানি না আবার মার্চ এক টানা আমি ফল পেয়েছি
থেকে সেপ্টেম্বর। তাই আমি বলছি, আমার পরিচিত যদি কেউ হয়ে থাকো, আমাকে যদি চেনো বা আমার ভিডিও যদি দেখো, আমার সঙ্গে যদি যোগাযোগ করতে পারো, তাহলে আমার বাড়ি থেকে তোমরা চারা গাছ সংগ্রহ করতে পারো।
বিনামূল্যে কিন্তু।
এক কঠিন বাস্তবের মুখোমুখি আমাদের পরিবার। আমার দাদা ধরে রয়েছে এক্সরে প্লেটটা, কাছে বসে আছে ভাই। আমি আর আমার ছেলে পৌঁছলাম একটা কিংবা দেড়টা নাগাদ হবে বাবার বাড়িতে। দু মাস আগে দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা সাইকেলে করে আমার দাদার মেয়ে স্কুল যেত। ও ক্লাস সিক্সে পড়ে। পড়াশোনাতে, হাতের কাজ, ছবি আঁকা সবেতে ভীষণ আগ্রহী। স্নান সেরে খাওয়া দাওয়া করে সাইকেল নিয়ে স্কুলের পথে রওনা দিয়েছে। ঘর থেকে বেরিয়ে গেছে, তার কিছুক্ষণ পরেই ফোন এলো, তোমাদের বাড়ির মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। বাড়ি থেকে তখন রওনা দিল দাদা ভাই।
ওরা
ওখানে যখন ওরা গিয়ে পৌঁছয় তখন দেখে যে স্থানীয় মানুষদের সহায়তায় স্থানীয় এক ডাক্তারের চেম্বারেই চিকিৎসা চলছে আমার বাড়ির মেয়ে। ওর মুখ থেকেই তখন ঘটনাটি শোনা হলো। আমাদের রাস্তাঘাটের অবস্থাও তো খুব ভালো নয়, তাই সাইড করতে গিয়ে সামনে মারুতি ছিল, মারুতিটাকে সাইড করতে গিয়ে আমাদের বাড়ির মেয়ে ওই মারুতির সামনের দিকে কিছুটা এগিয়ে গেছে, তারপর পেছন দিক থেকে আসা ইঞ্জিন রিক্সা সজোরে ধাক্কা দিয়েছে ওর গড়িয়ে নিয়ে যাওয়া সাইকেলের পেছনের দিকটাতে।
সামনে আর
সাইকেলের ব্রেক লেগেছে তখন ওর উরুতে।
আর
এখনকার দিনের মানুষের মানবিকতাও তো প্রচুর, যেহেতু ধাক্কা দিয়েছে পেছন ঘুরে না তাকিয়ে সোজা পালিয়ে গেছে। আর ওকে যে অবস্থায় ধাক্কা দিয়েছে ও কিন্তু পড়েও যায়নি, উরুতে এমনভাবে লেগেছে যে কোনো দিকে নাড়াচাড়াও করতে পারছে না, সোজা স্টিল হয়ে দাঁড়িয়ে আছে।
ওর
এই অবস্থায় ওকে বাড়ি আনা হয়েছে। তারপর থেকে ও হাঁটাচলা একদমই করতে পারে না, ওই যে পাও তুলতে পারে না। ওকে আমি বলছি কচি একবার পাটা তুলে দেখা দেখি।
আজ
দু মাস হতে চললো ওর পাটা ঠিক এই অবস্থায় পড়ে আছে।
ওকে
ওকে বাড়ি আনার পরে আমাদের সুপার স্পেশালিটি হাসপাতাল এগরা আমাদের বাড়ির কাছাকাছি, তাই ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল।
আমাদের
ওখান থেকে ভর্তি করানো হয়নি, আউটডোরে দেখানো হয়েছিল।
তার
তারপর ওখান থেকে ডাক্তারবাবু দেখে ওনারা বললেন যে মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে যেতে।
তার
তারপর ওকে নিয়ে যাওয়া হলো মেদিনীপুর মেডিকেল কলেজে। ওনারা বললেন যে
অপারেশনের জন্য যে সমস্ত
ইনস্ট্রুমেন্ট প্রয়োজন তা ওখানে নেই, তাই আবার ওখান থেকে নিয়ে যাওয়া হলো কলকাতা মেডিকেল কলেজ।
তাই এই
এইভাবেই আমার বাড়ির লোকজন, ওর বাবা, আমার জামাইবাবু হন্যি হয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধু ঘুরে বেড়াচ্ছে।
বিভিন্ন
বিভিন্ন ডাক্তার বিভিন্ন ধরনের মতামত আর বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা।
যেহেতু
সরকারি হাসপাতাল ডেটের উপর ডেট, কোনো নির্দিষ্ট ডেট নেই।
এক সপ্তাহ
ডাক্তারবাবু দেখেছেন তো পরের সপ্তাহে বলেছেন হয়তো যে সাত দিন পরে আসতে হবে, কিন্তু তারপরের সপ্তাহে সাত দিনে ডাক্তারবাবুর টিকিটও পাওয়া যায়নি।
গিয়ে জিজ্ঞেস ছুটিতে আছেন,
জিজ্ঞেস করলে বলছেন কি ওনারা ওই হাসপাতালের ওই ডাক্তারবাবু হাসপাতালে ডিউটি করছে কিনা সেটা বলা অসম্ভব, কিন্তু একটা চেম্বার খুলে বসে আছেন।
যদিও ডাক দেখা হলো আরেক ভগবানের সঙ্গে।
বা আমরা প্রত্যেকেই জানি ডাক্তার হচ্ছেন ভগবান। ডাক্তারবাবুর এক সপ্তাহের ওষুধ দিয়েছিলেন, যদি ওষুধে না কাজ হয় তাহলে অপারেশন করতে হবে, এটাও বলে দিয়েছিলেন।
এটাও ওর
যেখানে ধাক্কাটা লেগেছিল হাঁটুর ঠিক উপরের দিকে, কিচ্ছু বোঝা যাবে না, পাটা তো একদম নাড়াচাড়া করতে পারছেই না, একদম টেনেও হালকা করে একটু তুলতে পারছে না, এত ব্যথা।
বাইর থেকে পাটা X ray
C T scan M R I করতে ধরা পড়লো
হাড়ের ভেতরে মজ্জাতেই ওর অসুবিধে।
আমি যেদিন বাবা বাড়িতে গেছিলাম তার পরের দিনই ওরা কলকাতায় রওনা দেবে অপারেশনের জন্য।
ওই জন্য
আমি আমার ছেলেকেও নিয়ে গিয়েছিলাম ওর দিদিভাইয়ের সঙ্গে দেখা করাতে। জীবন অনেকটাই কঠিন, যদিও ছোট অবস্থায় আমার ছেলে অতটা বুঝবে না, তবুও নিজের চোখে দেখবে যে দিদিভাই হাঁটতে পারছে না, দিদিভাইকে কোলে কোলে করে নিয়ে যাচ্ছে স্নান করাতে, খাওয়াতে।
দিদিভাই
যখন যন্ত্রণা হচ্ছে, ও যে কষ্ট পাচ্ছে, ওগুলো উপলব্ধি তো করতে পারবে।
আর ওই
কঠিন সময়গুলোকে আমি একটু ক্যামেরাবন্দি করেছি এই জন্য আমার বাড়ির মেয়ের জন্য।
ওর এই
জীবনে অতটুকু ক্ষুদ্র জীবনে যে কঠিন সময়গুলো পেরোচ্ছে, হাত ধরে, পরিবারের সহায়তায়, বাবা, মা, দাদু, ঠাম, কাকিমা ওর জন্য কি কি করছে, একটু বড় হয়ে ওগুলোকে মনে রাখতে পারে।
পরিবারের ওর কাকু ও যাতে কঠিন
সময়টা বড় হলেও যেন জীবন থেকে না মুছে ফেলে।
তবেই তো বুঝতে
পারবে যে আদর, স্নেহ, মমতা, ভালোবাসায় সব সময় একে অপরের সঙ্গে জড়িয়ে থাকতে হয়।
মনটা অনেকটাই
ভারাক্রান্ত হয়ে গেল, তাই না? এবার চলে আসি কৃষিকাজে, আমার বাবার বাড়ির জীবন ধারণের
যা আমার ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের এই ঢেঁড়সের বাণিজ্যিকভাবে যারা ঢেঁড়সের চাষ করেছো এই বর্ষার সিজনে তারাই একমাত্র উপলব্ধি করতে পারবে কতটা খাটুনির ঢেঁড়সের গাছগুলোকে এমন অবস্থায় রাখা হয়েছে।
ক্ষেত। পরে
তবে ভাই যেহেতু অক্লান্ত পরিশ্রম করছে, ভগবান তার দামও দিচ্ছে। ঢেঁড়সের পাইকারি এখন চলছে পঁয়তাল্লিশ চল্লিশ টাকা করে।
তবে
তবে অধিক বৃষ্টির কারণে গাছের ফলনটা একটু কম হচ্ছে। আমার ভাই তাতেই খুশি।
ওই যে
আমার বাড়ির বিচ্ছু, আমার ভাইয়ের মেয়ে আর মা রোদ্দুরে জামা কাপড়গুলো দেওয়া আছে, ও টেনে টেনে সব নিচে ফেলছে। আমার মা চাইছে মাকেও দেবে না, বরং সে নিচে ফেলে দেবে। একাই সব করবে, একাও স্নান করবে, একা খাবে।
আর
ও আমাকে কি বলে জানেন? ঘাগুপু। আমার বাড়িতে গিয়ে ও দেখেছে না যে কুকুর আছে বলে, যেই একদিন দুদিন রোদ হয়েছে অমনি কাকু লেগে পড়েছে শীতের সবজির প্রস্তুতি নিতে। এখানে ছোট মতো একটা মাচা তৈরি করেছে, যেহেতু রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওখানে বীজতলা ফেলানো হবে। ওই যে শীতের সবজি ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, প্রথম প্রথম ওলকপিগুলো তুলতে পারলে খুব ভালোই দাম পাওয়া যায়। আমার কাকুর অন্তঃপ্রাণ হচ্ছে ওই যে ছোট নাতনিকে দেখলে, আর একটা হচ্ছে ওই অসুস্থ বড় নাতনি।
কাকু
এখন হচ্ছে প্রধান কাজ নিজের খাওয়া দাওয়া বাদ দিয়ে দুই নাতনিকে সেবা শুশ্রূষা করা। আর ছোটটা সারাক্ষণ আমার কাকুর কাছে থাকে, সারাক্ষণ। ওই যে পোষ্যগুলোকে দেখছো, আমার বাড়ির ছোট ভাইয়ের পোষ্য, সারাক্ষণই শুধু দুধ ভাত খাবে। ওদের মা যখন ছোট অবস্থায় ছিল ঠিক ওদের মতো বা তার থেকেও ছোট, ভাই তখন থেকে শুধু দুধ ভাত খাওয়াতো।
কে
ওই মা আবার বড় হয়ে এই বাচ্চাগুলো হয়েছে, তিনটে বাচ্চা।
ভাই
ঢেঁড়স তুলতে চলে গেছে ওই চারটা সাড়ে চারটা নাগাদ। আমি ভাইয়ের পেছন পেছন একটু গেছিলাম যদি একটু তুলে দেওয়া যায়। ভাই বারণ করলো যে গা হাত চুলকাবে, তোকে আর এখন যেতে হবে না, জমিতে কাদা ফাদা হয়ে আছে।
আর ফিরে
এসে যখন দেখি এখানে গল্প দাদুর আসর বসছে, আমার জ্ঞাতি ভাইয়ের স্ত্রী, কাকিমা আর ছোট ছেলেমেয়েরা বসছে, দাদার ছেলে, ভাইয়ের ছেলে মেয়েরা।
আমার কেউ
গ্রামের পরিবেশ, গাছপালা, খাল বিল, ডোবা, ফসল, খাওয়া দাওয়া, মানুষজন, বাংলার এক ঐতিহ্যকারী সৃষ্টি।
কৃষিজ বাংলার
আবার ওদিকে ভাই ঢেঁড়স তুলতে তুলতে দূর থেকে একটু ডাক দিল যে অনেকটাই জমি বাকি আছে, আমার ছেলে তো ওগুলো কিছু দেখেনি, তাই পাড়ার এক ভাই জমিতে কীটনাশক দেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
কাকুকে একটু ডেকে দিতে।
তাই আমি গেলাম ভাইকে একটু হেল্প করার জন্য।
আমার ক্যামেরাম্যান তখন আমার মা।
বাবা মাকে অবশ্যই ভালো রেখো, নিজেরাও ভালো থেকো, সকলকে ভালো রেখো।
নি
ভালো লাগলে একটা লাইক করে দিও please. Thank you and bless you.